আসসালামু আলাইকুম। আপনাদেরকে বিশেষ একটা দৃশ্য দেখাই। দেখেন এই যে ক্রেনগুলো দেখতেছেন না দূরে, হ্যাঁ, এই ক্রেনগুলো কিন্তু অনেক উঁচু, বুঝছেন? এই যে আমি কেন বলতেছি অনেক উঁচু, আমি জুম দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন অনেক উঁচু। এই ক্রেনগুলোর ভিতরে আমাদের বাংলাদেশি বাইরে যারা আছেন তারাই একমাত্র ওঠেন, যারা বাংলাদেশি আছেন তারাই উঠেন, তারা রিক্সের কাজ করেন। আজকে এই কারণে একজন ভাই মারা গেছেন, পত্রিকাতে আসছে, যিনি মালয়েশিয়াতে একটা ক্রেন দুর্ঘটনায় মারা গেছেন। যাই হোক, একটা মূল দৃশ্য দেখায়। এই যে দেখেন, এটা হচ্ছে যারা বাংলাদেশি আছেন, মালয়েশিয়ানদের জন্য না, এটা হচ্ছে যারা বাংলাদেশি আছেন তাদের জন্য। বাংলাদেশে এই ধরনের একটা আপনার সিগন্যাল দেখলাম যে গতকালকে উদ্বোধন করা হয়েছে, সম্ভবত মানে গুলশানে। হ্যাঁ, তো টিভিতে এটা বারবার করে দেখাচ্ছে, মানুষ কিভাবে চলাফেরা করবে, কিভাবে মানুষ সচেতন হবে, এটাই দেখাচ্ছে। হ্যাঁ, আবার এটা দেখার সাথে সাথে সেখানে ট্রাফিক পুলিশও আছে। হ্যাঁ, খুবই হাস্যকর ব্যাপার, ট্রাফিক পুলিশ দেখিয়ে দিচ্ছে এভাবে এভাবে করতে হবে। অথচ দেখেন বিশ্বে এটা এখন না, এই যে মালয়েশিয়াতে এখন না, এখানে কোনো ট্রাফিক পুলিশ নেই। ওই পাশে গাড়িগুলো কিন্তু দাঁড়িয়ে গেছে। দেখেন এখানে কিন্তু গাড়িও কিন্তু খুব কম চলে, কিন্তু ওখানে গাড়িগুলো দাঁড়িয়ে গেছে। তো এই ধরনের সতর্ক আমাদেরকে অবলম্বন করতে হবে, এভাবে কিন্তু আমাদেরকে পথ চলতে হবে, তাহলে নিরাপদ একটা দেশ আমরাও পাবো। শুধুমাত্র এই যে এইটা না, দেখছেন চলে গেছে, শুধু এইটা না, আমি সুন্দর একটা জায়গায় এসে দাঁড়িয়েছি। ওই যে দেখেন মালয়েশিয়ার আপনার সবচেয়ে উঁচু বিল্ডিং, এশিয়া মহাদেশের ভিতরে বুর্জ খলিফার পরে, হ্যাঁ, সাতু মালয়েশিয়া, দেখতেছেন, ওইটা হচ্ছে সাতু মালয়েশিয়া। হ্যাঁ, এখানে আর বিশেষ একটা জিনিস দেখে আপনাদেরকে, এই জায়গায় কিন্তু মানুষ তেমন চলাফেরা করে না, মানুষজন খুবই কমই চলাফেরা করে। তারপরেও এই যে সিগারেট না খাওয়ার জন্য আলাদা একটা ইয়ে লিখে দেওয়া হয়েছে, দেখছেন, এখানে সিগারেট খাওয়া যাবে না। তারপরে বিভিন্ন লিফলেট এখানে আছে। হ্যাঁ, তো খুবই সুন্দর এই জায়গাটা, আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। আপনি পার্কে না গিয়েও মালয়েশিয়ার যেসব ওভারব্রিজগুলো আছে সেসব ওভারব্রিজগুলোর উপর উঠে আপনি কি করতে পারেন, রেস্ট করতে পারেন। হ্যাঁ, প্রচুর হাওয়া কিন্তু, হ্যাঁ প্রচুর হাওয়া। তো এই যে দেখেন খুবই সুন্দর একটি জায়গা। এই যে আবার দাঁড়িয়ে গেছে, দেখছেন, আবার দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, তার মানে কি, তারা কিন্তু সিগন্যাল মেনে চলে, তাদেরকে ট্রাফিক পুলিশকে 10 টাকা 5 টাকা দেওয়া লাগে না, কিংবা কোনো মোটরসাইকেল আরোহী মোটরসাইকেলে হেলমেট না পরলে টাকা দেওয়া লাগে না, কারণ তারা হেলমেট পরে। হ্যাঁ, আমাদের বাংলাদেশের ঠিক যেভাবে পুলিশ প্রশাসন চায় মানুষ হেলমেট না পরুক, ট্রাফিক পুলিশগুলো চায় মানুষ হেলমেট না পরুক, এভাবে চলাফেরা করুক, আমরা জরিমানা করে কিছু টাকা তাদের কাছ থেকে নিতে পারবো। হ্যাঁ, আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসন কিন্তু এভাবে চায়, সবাই না, বেশিরভাগই কিন্তু এভাবে চায়। কিন্তু এখানে দেখেন পুলিশ প্রশাসনের কোনো ভূমিকা নেই। এই যে এসে তিনি দাঁড়াই গেছে, এখান দিয়ে কিন্তু কোনো গাড়ি এখন যাচ্ছে না, দূর দূর মানে দূর দূরান্ত থেকে গাড়ি যাচ্ছে। তাহলে এখানে তিনি দাঁড়াই গেছেন, তিনি কিন্তু আপনার জানে তাকে ট্রাফিক সিগন্যাল মেনে চলতে হবে। এখানে কোনো রিক্সা নেই, রিক্সার জন্য আন্দোলন চলে বাংলাদেশে, বলছে রিক্সা না হলে রিক্সার ড্রাইভাররা খাবে কীভাবে? আরে রিক্সা যদি না থাকে তারা অন্য কোনো ফোনদা বেছে নেবে, এদেশে তো রিক্সা নেই।
এই দেশে তো রিক্সা নাই, এই দেশে কি মানুষ চলতেছে না? হ্যাঁ, রিক্সার ড্রাইভার অন্য কিছু শিখবে, সে আপনার ট্যাক্সি চালানি শিখবে, সে বাস চালানি শিখবে, সে এগুলো করবে। এই যে দেখেন, হ্যাঁ, তারা বাস চালাচ্ছে, ট্যাক্সি চালাচ্ছে, হ্যাঁ, তখন তাদের ফ্যাট ওইভাবে চলবে। কারণ রিক্সার কারণে একমাত্র যানজট বাসে আমাদের বাংলাদেশে। আমি যেটুকু মনে করি রিক্সার কারণে কিন্তু যানজটটা আমাদের বাংলাদেশে বাজে। রিক্সা যদি না থাকে তাহলে আপনার 10 মিনিটের পথ আপনাকে কিন্তু 5 মিনিটে আপনি যেতে পারবেন। রিক্সার কারণে 10 মিনিটের পথ আপনাকে 20 মিনিট লাগে যেতে হলে। হ্যাঁ, এই যে দেখেন, কোনো ভদ্রলোক ট্রাফিক সিগন্যাল মানতে চায় না আমাদের বাংলাদেশে, অথচ আপনি এখানে দেখেন সবাই কিন্তু ট্রাফিক সিগন্যাল মানার জন্য বাধ্য, দেখছেন আপনি? তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।